যুদ্ধ তো অবশ্যই হতো, যুদ্ধ চিরকাল হয়েছে, আজও হয়, ভবিষ্যতে হবে। মানুষ যুদ্ধ না করে থাকতে পারবে না। বরাবর যুদ্ধ হয়েছে, সিন্ধু সভ্যতায় বহু যুদ্ধের এভিডেন্স আছে, নতুন নতুন প্রচুর তথ্য উঠে উঠে এসছে। বহু নগর বহু জ্বালিয়ে দেওয়া হয়েছে, একদম আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, একাধিক এভিডেন্স পাওয়া গেছে। এগুলো পড়ছে না বা পড়ানো হচ্ছে না বা রিপোর্টে আসছে না। কিন্তু আমি যে কথাগুলো বলছি সমস্তটা কিন্তু বই বিদেশি আর্কিওলজিস্টদের এভিডেন্স থেকে বলছি কথা।
এবার সেই প্রশ্নটা করি, এই যে মহাভারতের ঘটনা, রামায়ণের ঘটনা, এ কি আদৌ বৈদিক ভারতের ঘটনা, অর্থাৎ সেটা ঐতিহাসিক, নাকি যেটা বলা হয় মিথ বা মাইথোলজি?
ডক্টর জামিল আহমেদ ছশো আর্কিওলজিক্যাল সাইটের কথা বলছেন যেগুলো ওই সময়কার। তো ওখানে তো মানুষজন থাকতেন, তারা এই এই ব্যবহার করতেন, এই এই মৃৎপাত্র, এই তার বাড়িঘরের ধারা। তো এই মানুষগুলো কারা?